পেতে তুমি বলে দাও আমি কার, রাকিব নাসির তামিমার দাবিদার। আব্বে হালায়, অর্ডার অর্ডার, গান গাইবার লাগছো কেলা? কোর্টরুমে আইছো না ছাড় গামা পার অডিশনে আইছো?
ঠিক ভাই ঠিক।
তুমি ঠিক সুদাও কেলা, কেঠাই তুমি?
আর ভাই আমি আর রাকিব ভাই রাকিব। দেখেন জজ সাহেব, আমার বউ তামিমারে নাসির কে কে কিডন্যাপ করছে।
ওরে বাপুরে, তোমাগো যন্ত্রণায় জীবনটা মোর তেনা তেনা হইয়া গেলে। জজ সাহেব, আমি তো তামিমারে কিডন্যাপ করি নাই, বিয়া করছি।
দেখছেন জজ সাহেব, দেখছেন মানুষের বউরে বিয়া করে কত বড় সুসা।
ওরে বাপুরে, তুই সুসা কইলি কারে? আব্বে হালায়, এনে কি মারামারি করবার আইছো? চান্দি তো গরম করে দিলি। তামিমা, ওর কানসার নিচে একটা চুপার মারো তো।
ধুর বিচার শুরু করেন তো, খালি সময় নষ্ট করতেছেন।
আব্বে হালায়, বিচার কেমতে করুম? তবু উকিলই তো নাইকা, উকিল কই? ওরে বাপুরে, ইন্ডিয়া থেকে কেডি পাঠকরে হায়ার করতে গেছিলাম, কিন্তু ও তো নাটক সিরিয়াল আর বন্দিনীরে নিয়ে ব্যস্ত। আচ্ছা যাওগা, উকিল ফুকিলের কোনো দরকার নাই, আমি বিচার করবার লাগছি। আচ্ছা রাকিব, তুমি যে তামিমার স্বামী, এটার প্রমাণ কি?
আর জজ সাহেব, এটা প্রমাণ করা কোনো ব্যাপার। তামিমার শরীরে যা যা আছে আমি সব কয়ে দিতেছি। দেখেন, একটা কপাল আছে, দুইটা ভুরু আছে, দুইটা চোখ আছে, দুইটা ঠোঁট আছে, একটা গলা আছে, আর দুইটা।
আব্বে হালায়, বুঝতে পারছি, আর নিচে যাওয়ার দরকার নাই ক্যা। হালায় ভিতরের কথা বাইরে গেলা, মান সম্মান প্যাকেট করবার খালাই চুনি। আচ্ছা যাবগা, তার নাসির সাহেব আপনি বলেন, আপনার মাইন্সের বিবিরে বিয়া করছেন কেলা? ওরে বাপুরে, খেলোয়াড় মানুষ তো, বল দেখলে মাথা ঠিক থাকে না। হ বুঝবার পারছি, তোমার ক্রিকেট খেলা বাদ দিয়া ভলিবল খেলবার শখ হয়েছে। আচ্ছা যাবগা, বারো বাতারি তুমি কিছু কও। আমি আর কি বলবো, আমারে যে বারো বাতারি বললেন এইটা বাদ দিয়া বাকি সব মিথ্যা।
তাইলে কি তোমার আমার বিয়া মিথ্যা নাকি?
আরে না না, এটা বাদ দিয়া বাকি সব মিথ্যা। ওরে বাপুরে, তাহলে কি তোমার আমার বিয়া মিথ্যা? আরে না না, এটা বাদ দিয়া বাকি সব মিথ্যা। আব্বে হালা, এনে কি ইংরেজি পরীক্ষা দিবে রাইছো? খালি টুরু ফলস বাইর করবার লাগছো।
জজ সাহেব, আমার বাবু বউরে আমার দিয়ে দেন, আমি বাবু বাড়ি যাই গে।
ওরে বাপুরে, আমার বউরে নিয়ে বাড়ি যাবি কেন? এটা আমার বউ।
না না না, এটা আমার বউ,
না, আমার বউ।
আমার বউ,
আমার বউ।
আমার বউ।
আব্বে হালায়, এক বউ নিয়ে টানাটানি করবার লাগছো কেলা? বউ তো ছিঁড়ে যাবো গা। তামিমা, তুমি বলো, তুমি কার কাছে যাবার চাও? আমি আর কই যাব, যারটা বেশি বড় তার কাছেই যাব।
বড় মানে?
যার মনটা অনেক বড় তার কাছেই যাব।
তাহলে তুমি আমার কাছে আসো, আমার মন তো অনেক বড়।
ওরে বাপুরে, আমার মন তো আরো বড়। আব্বে হালায়, কম্পিটিশন লাগাইছো? তামিমা, এই দুই বলদরে তালাক মারো তো, আমার মন টন সবই বড়, তুমি আমার কাছে চললা হো। ওরে বাপুরে, আমাগো দুইজনের মধ্যে আপনি আসলেন কেন? আব্বে হালায়, চুপার চিনোস, কানসার নিচে একটা মাইরা বোল্ড আউট করে দিম। হালায়, মাইন্সের বিবি রাইনা বিয়া করস, তোরে চারশো পঁচানব্বই ধারা অনুযায়ী দশ বছরের জেল দিমু। হালায়, গেট আউট ফ্রম here.
জজ সাহেব, আমার বউরে আমার ফিরিয়ে দেন।
আব্বে হালায়, তোরে দিমু কেলা? নিজের বিবিরে টিকিয়ে রাখতে পারস না, মাইন্সের কাছে যাই কেমনে? তোর গোপন কথা আর কমু নাকি? যা বেটা, বাড়ি যা হারবাল খা।
প্রাণের বিবি, রাস্তা তো ফাঁকা হয়ে গেল গা, এখন let's go to the বাসর ঘর। আম্মু আম্মু। আব্বে তুমি কে ঠায়? এটা আমার মেয়ে। আব্বে হালায় এখন পর্যন্ত বাসর ঘর করা পারলাম না, মাইয়া এলো কইতে নে। তোমার কপাল কত ভালো দেখছো, ট্যাপের সাথে ক্যাসেট ফ্রি।